Welcome back to my channel Shila and Prosenjit ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে কুন্তিঘাটের বিশেষ বিশেষ কিছু শিব পুজোর উপলক্ষে অনুষ্ঠান হয়ে আসছে। তো বিগত কয়েকশো বছর ধরে এই অনুষ্ঠানটি হয়ে আসছে। তো দক্ষিণ গোপালপুর শিবতলা, তা আপনাদের পুরোটা দেখাচ্ছি। আর কুন্তিঘাটে যেসব সমস্ত বিখ্যাত শিব পুজো হয়ে থাকে আপনাদের সামনে তুলে ধরবো। তো স্কিপ না করে সম্পূর্ণ ব্লগটি দেখবেন, খুব ভালো লাগবে। তো আমি আছি এখন বর্তমানে ডেমরা রোডের পাশেই, কুন্তিঘাট থেকে যে মগরা যে চলে যাচ্ছে যে ডেমরা রোডটি, তার পাশেই রয়েছে আপনাদের দক্ষিণ গোপালপুর শিবতলা। তো এখানে অসাধারণ শিব শিবের মূর্তি হয়ে রয়েছে। তো আপনাদের সঙ্গে তুলে ধরছি, তো অবশ্যই দেখবেন আর প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, সঙ্গে থাকবেন, দেখতে থাকুন শিলা অ্যান্ড প্রসেনজিৎ ব্লগ। তাহলে চলুন দেখুন, এই হচ্ছে রাস্তা, রাস্তার পাশ দিয়ে চলে যাচ্ছে, ঠিক তেমাতার মোড়ে রয়েছে। তাহলে চলুন দেখা যাক। তো বন্ধুরা, সবথেকে পুরনো শিব এই দক্ষিণ গোপালপুরের, তো আপনাদের সামনে তুলে ধরলাম। তো অবশ্যই কেমন লাগছে অবশ্যই জানাবেন। হর হর মহাদেব। তাহলে চলুন, মেলাটা হচ্ছে এখানে, হয়তো রবি সোমবারের মধ্যে অনুষ্ঠানটি শেষ হয়ে যাচ্ছে। তো আপনাদের সামনে তুলে ধরবো, ধরতে পারলাম না যেহেতু কিছু প্রোগ্রামের জন্য আমি এখানে ঘুরতে এসেছিলাম, তো আপনাদের সামনে তুলে ধরলাম। তো অবশ্যই মেলাটা ঘুরিয়ে দেখছি, আরও কুন্তিঘাটের বিশেষ বিশেষ শিব পুজো আপনাদের সামনে তুলে ধরছি। তাহলে চলুন। মেলা ঢোকার মুখেই গেট হয়ে রয়েছে, কি সুবিশাল।
ঘড়িতে এখন সাতটা তিরিশ মিনিট হয়েছে। তো এখন যেহেতু ফাঁকা, এই জায়গাটি বিশেষ ফাঁকাই থাকে। তো এটি এই রাস্তাটি কুন্তিঘাট থেকে মগরা স্টেশন পর্যন্ত এই বাইপাসটি করা হয়েছে, যেটির নাম হচ্ছে ডেমরা রোড। ডেমরা রোডের ধারেই এই দক্ষিণ গোপালপুরের রয়েছে শিবতলা। তো আদি শিব ও কুন্তিঘাটের সবথেকে পুরনো শিব মেলাটি এখানেই হয়ে থাকে। দেখুন বন্ধুরা,
আপনার পছন্দের সাজের জিনিস। মনে রাখবেন, পিয়াস স্টল এসেছে আপনাদের মেলায় মাত্র কয়েকদিনের জন্য। এই কয়েকদিনের মেলায়
এখানে দেখুন দোকানদাররা দোকান সাজিয়ে বসে রয়েছে। কি বলবো, দোকানদার কাকুরা যা বলছে যে ব্যবসা পুরো নষ্ট হয়ে যাচ্ছে। এখানে জিলিপি গরম গরম ভাজছে। তো অবশ্যই বন্ধুরা একবার ঘুরে আসুন, হয়তো কালকের দিন আছে।
বেচা কেনা কিরকম হচ্ছে?
নেটে যাবে, নেটে যাবে।
হ্যাঁ, ইউটিউবে যাবে।
বেচাকে তো সর্বনাশ করে দিল।
তো দাদা ভাইরা ও দিদি ভাইরা যতক্ষণ কুন্তিঘাটে যারা আছেন তো অবশ্যই এই বুড়ো শিবতলায় চলে আসবেন দক্ষিণ গোপালপুরে। দোকানদার দাদাদের একটু পাশে থাকবেন। তা বসে আছেন ওনারা, দেখুন কিছু কেনাকাটা করলে ওনাদেরও ব্যবসাটা ভালো হবে। তা শিগগিরই চলে আসুন। কদিন আছে আর মেলা?
কালকে শেষ, কালকে কালকে।
আজকেই শেষ? কালকে হবে। তা চলে আসুন অবশ্যই তাড়াতাড়ি।
তো চলে এলাম নিত্যানন্দপুরে। তো এখানে শিবপুরের তো আপনাদের সামনে তুলে ধরছি ঘুরতে ঘুরতে।
নিত্যানন্দপুর শিবসংঘের সকল সদস্যকে বলছি, তোমরা মণ্ডপের সামনে এসে উপস্থিত হও।
খুব সুবিশাল শিব হয়েছে এখানে, প্রত্যেকবারই পুজো হয়ে থাকে। তো আপনাদের সামনে তুলে ধরছি, তাহলে চলুন।
আমাদের প্রতিমা
নিত্যানন্দপুরে এইখানে প্রতি বছরের নয় এবছরও পুজো হয়েছে। তো আপনাদের সামনে তুলে ধরছি কি সুবিশাল এই মহাদেবের দীর্ঘায়ুমান, পুরো প্যান্ডেলে চূড়া পর্যন্ত দাঁড়িয়ে রয়েছে, দেখে চোখ ফেরানো যাচ্ছে না। আর এখানেই আজকেই পুজো সমাপ্ত হচ্ছে। কাল পর্যন্ত বিচিত্র অনুষ্ঠান হয়েছিল, আজকে তার সম্পূর্ণ করে তারা আজকে মোটামুটি বরণ করে তারা বিসর্জনের কার্য পরিক্রমা করবেন।
আমাদের প্রতিমা এখনই বাবা শিব ঠাকুরকে এখনই বরণ করা হবে। আসুন, যারা বরণ করতে ইচ্ছুক।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন কি অসাধারণ এই মহাদেবের তাকিয়ে আছে, যেন কথা বলছে। হর হর মহাদেব, কি অপূর্ব দৃশ্য আপনাদের সামনে তুলে ধরতে পারছি। অসংখ্য ধন্যবাদ এই ইউটিউব দুনিয়াকে। যদি ইউটিউব না থাকতো আপনাদের সামনে তুলে ধরতে পারতাম না। তা ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হর হর মহাদেব, জয় শিব শম্ভু, সবার আশা মঙ্গল করুক। তাহলে দেখতে থাকুন সম্পূর্ণ, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। তো ঘুরতে ঘুরতে আমরা রেয়ন গেটে এসে হাজির হয়েছি। তো পাশে রয়েছে আসাম লিঙ্কিং রোড, তার পাশে একটি ছোট্ট পুজো হয়ে রয়েছে। তো পুজোটি সম্পূর্ণ তুলে ধরছি। খুব অসাধারণ গেটটি করেছেন। গেটে ঢোকার মুখেই রয়েছে একটি শিবলিঙ্গ।
তা শিব পুজো উপলক্ষে কুন্তিঘাটটা আমার কাছে বেস্ট মনে হয়, যেহেতু মেলা, ফাংশান, বিচিত্র অনুষ্ঠান, যাত্রাপালা হয়ে থাকে। তো এই বিশেষ বিশেষ আকর্ষণ ছিল তো কুন্তিঘাটের মেলা। আর এই রেহন গেটে দিয়ে যাচ্ছিলাম, তাই কিছুটা অংশটা আপনাদের সামনে তুলে ধরছি, খুব ভালো লাগবে। মনে হচ্ছে কারো বাড়ির পুজো হবে, তা আপনাদের সামনে তুলে ধরছি। এই হচ্ছে মেন মন্দির, তো বাড়ির সঙ্গে পুজোটি হয়ে থাকে, তো আপনাদের সামনে তুলে ধরছি। কি অসাধারণ এক শিব মহাদেব রয়েছে দেখুন। এই ভাইটা রয়েছে, দেখতেই পাচ্ছেন। এখানে মনে হচ্ছে কোনো প্রোগ্রাম টোগ্রাম হবে। তা এইখান দিয়ে যাচ্ছিলাম, তাই ভালো লাগলো, আপনাদের সামনে তুলে ধরছি। তা কুন্তিঘাটের সম্পর্কে শিব পুজো উপ যদি জেনে থাকেন আরও ভালো লাগে, তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ঘুরতে ঘুরতে কুন্তিঘাট লক্ষ্মীবাজার সংলগ্ন কুন্তিঘাট স্টেশনের পাশেই তো মেলা হচ্ছে, তো আপনাদের সামনে তুলে ধরছি। তো এখানে যেহেতু শিব আর পার্বতীর পুজো হয়ে থাকে, ও মা তারা ও গণেশ, তো আপনাদের সামনে বিশেষ বিশেষ আকর্ষণীয় রয়েছে। তো আপনারা শিব পুজোর মেলা উপলক্ষে অবশ্যই চলে আসুন। তা দশ দিন ব্যাপী এই মেলা হয়ে থাকে, তো আপনাদের সামনে তুলে ধরছি। তার আজকে তার চতুর্থ দিন। তো আপনারা প্লিজ যারা আশেপাশ থেকে দেখছেন তারা অবশ্যই চলে আসুন মেলাতে। তাহলে চলুন দেখা যাক।
কি অসাধারণ লাগছে, তো চোখ ফেরানো যাচ্ছে না। আপনারা পারলে একবার এসে ভিজিট করুন, খুব ভালো লাগবে, মন মুগ্ধ হয়ে যাচ্ছে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর নতুন বন্ধুদের চ্যানেলে আহ্বান জানাই, প্লিজ স্কিপ করবেন না, ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। আর একটি লাইক ও একটি কমেন্টের মাধ্যমে আমাদের মোটিভেশন করবেন, তাহলে আমরা আরও বিগত দিনে ভালো ভালো ব্লগ ভিডিও আপনাদের সামনে আনার চেষ্টা করব। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন Shila and Prosenjit blog.
তো কয়েকশো বছর ধরে এই পুজোটি হয়ে আসছে। তো কুন্তিঘাট সংলগ্ন শিবরাত্রি উপলক্ষে এই পুজোটি হয়ে রয়েছে, দেখতেই পাচ্ছেন। তা আপনাদের সামনে তুলে ধরতে পারলাম, অবশ্যই নেট দুনিয়াকে ধন্যবাদ। তাহলে চলুন মেলাটি পুরো সম্পূর্ণ দেখাচ্ছি, সঙ্গে থাকুন।
নয়শো নব্বই সকলের খাওয়ার মতো দারুণ মুখরোচক
কি বাবু,
মহাদেবের আদি পাঁশকুড়ার চপ।
এখন ভুট্টা ফোড়ানো হচ্ছে, গনগনে আগুন, এদিকে পিঠা হচ্ছে।
স্বাদের গন্ধে অতুলনীয় সুদক্ষ কারিগর দ্বারা প্রস্তুত মহাদেবের আদি পাঁশকুড়ার চপ।
এই দশ দিন ব্যাপী মেলা জমজমাট হয়ে থাকে। তো লাস্ট দিনকে ফাংশান বেশি বিচিত্র অনুষ্ঠান হয়ে থাকে, তো তারও কিছু পর্ব তুলে ধরবো। তো আপনারা সঙ্গে থাকবেন, আশা করছি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকুন। তাহলে দেখতে থাকুন আরও নিত্য নতুন জিনিস।
তো মেলায় তো একবার আসুন, মেলায় আসলে সারা সংসারে জিনিস পেয়ে যাবেন, বাচ্চাদের খেলনাধুলা। দেখতেই পাচ্ছেন ভিড় রয়েছে প্রচুর, অবশ্যই চলে আসুন। মেলাটি চালু হয়ে থাকে বিকেল চারটে থেকে রাত্রি দশটা পর্যন্ত, তো অবশ্যই চলে আসুন। যারা দূর দূরান্ত থেকে দেখছেন তো অবশ্যই চলে আসুন।
মেলার কদিন আছে? আছে তো এইসব জিনিস দেখলে ছোটোবেলার কথা মনে পড়ে যায়। তা যেহেতু আর কবে শেষ? শুক্রবার, দশ দিনের মেলা, তো শুক্রবার শেষ হচ্ছে, আপনারা চলে আসুন জলদি।
তা শিব পুজো উপলক্ষে কুন্তিঘাটটা তো আপনাদের সামনে তুলে ধরলাম, তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো ব্লগটি এই পর্যন্ত ছিল, সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন, পাশে থাকবেন, ভালোবাসা অবিরাম রইল। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততদিনের জন্য টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।